থমকে গেল বহু প্রতীক্ষিত সিউড়ি ও হাটজন বাজার রেল ওভারব্রিজের কাজ। সকাল থেকে জোর কদমে কাজ শুরু হয়েছিল সিউড়ি হাটজন বাজার রেল ব্রিজের। রেল ব্রিজের প্রথম গার্ডারটি যথাস্থানে তোলা গেলেও দ্বিতীয় গার্ডারটি তোলার সময় কোনো এক অজানা যান্ত্রিক গোলযোগের কারণে পাল্টি খেয়ে যায় বিরাট ওই ধাতব রেলের গার্ডারটি। শুরু হয় বিপত্তি। বহু চেষ্টার পরেও সেটিকে আর যথাস্থানে স্থাপন করা সম্ভব হয়নি। তাই বহু প্রতীক্ষার পরেও আজ স্থগিত রাখা হলো রেল ওভারব্রিজের কাজ। পুনরায় কবে আবার এই কাজ শুরু হবে এই নিয়ে ধোঁয়াশায় শহরবাসী। যদিও রেলের তরফ থেকে জানানো হয়েছে খুব শীঘ্রই আবারও পুনঃস্থাপন করা হবে এই রেলের গার্ডারের অংশগুলিকে।
এটা হচ্ছে ওদের যারা, আমার তো মনে হচ্ছে এদের কোনো টেকনিক্যাল কোনো ফল্ট ছিল, যেটা ট্রেন ট্রেন ওরা যেটা বলতে চাইছে, কিন্তু এরা তো প্রায় ঠিক করে ফেলেছিল যেটা, কিন্তু কেন যে হঠাৎ করে, আমার যা ধারণা এটা রেল দপ্তরের এটা বা যারা কাজ করছে ইঞ্জিনিয়ারদের, তাদের ঠিক মতো দেখা উচিত ছিল। কারণ এটা সময় এত একটা টাইমের মধ্যে এটা লেগে যাবে বলেই তো ঠিক করা হয়েছিল, কিন্তু কেন এখন তো আমি যেটা দেখছি এটাতে আমার মনে হচ্ছে যে যার উপরে জয়েস্টার উপরে থাকবে সেই জায়গাটায় কিছু ফল্ট, কি করে স্লিপ করলো এটা তো আমরা চাই যে এটা তাড়াতাড়ি হোক।
এটা কি রেলের কোনো ফল্ট বা কোনো ডিলে
একদম আমার তো মনে হয় রেল দপ্তরে নিশ্চয়ই এটা দেখা উচিত ছিল তাদের, এটা কিছু ফল্ট তো আছেই, নাহলে হ্যাঁ এটা লক্ষ্য রাখা উচিত ছিল ওদের ঠিক মতো, সবটা টেকনিক্যাল ব্যাপারটাকে এদের ঠিক করে এটা চাপানো উচিত ছিল। অকারণে আজকে সকাল থেকে তো এখানে রাস্তা ব্লকেজ আছে, রেল ব্লক আছে, তারা বন্ধ আছে, আবার একটা দিন এই ব্যাপারে নিতে হবে, সেটা তো মানুষের মানে কষ্টদায়ক ব্যাপার। এটা এমন কিছু টাইমের ব্যাপার ছিল না, কিন্তু কেন যে হলো আমরা বুঝতে পারছি না। এটা এটা তো মানুষের হয়রানি, মানে এখানকার এলাকার মানুষ তো দীর্ঘদিন ধরে কষ্ট পাচ্ছে, এখানে ঠিকমতো মানুষ যাতায়াত করতে পারছে না, রেলের এখানে এত বেশি এখন রেলের যাতায়াতের ট্রেন বা মালগাড়ি এদিকে যাচ্ছে, বিভিন্ন সময় রেল গেট পড়ে থাকছে, আধ ঘন্টা চল্লিশ মিনিট পনেরো মিনিট এই তো দাঁড়িয়ে থাকতে হয় মানুষকে। তো আমরা চাই এটা তাড়াতাড়ি এটা তৈরি হোক, বেশি বিলম্ব না করে, এবং এটা মানুষের চাহিদা এবং এটার জন্য দীর্ঘদিন ধরে লড়াই করছে মানুষ, এলাকার সাফারার হচ্ছে, আমরা চাই এটা তাড়াতাড়ি তৈরি।
কেন দেড়টার সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে, আবার ফার্দার মানে যেদিন ব্লকটা দেবেন তারপর থেকে
তাহলে কি আজকে কি কাজটা বন্ধ থাকবে?
আজকে বন্ধ, দেড়টার সময় ব্লক শেষ হয়ে যাচ্ছে,
আর যে গার্ডার দুটো তোলা হয়েছিল,
এটা আবার নামিয়ে দেবো। মানে ওইভাবে তো রাখা যাবে না গাড়িটা, সোজা দুটো দুটো গাড়ির উপরে রাখা যাবে না, কারণ ওই তো মানে ক্রেনে মানে এটা করতে একটু স্লিপটা করে গেছিলো, আর কোনো কিছু এমনি কোনো কোনো কারণ
কি কারণে হলো একটু বুঝতে পারা যাচ্ছে? তো কি সময় কি আরো একটু লাগবে?
সময় মানে
মানে এটা তো নেক্সট আবার একটা ডেট নেওয়া হবে।
হ্যাঁ ডেট দেবেন উনি, এক দুদিনের মধ্যে ডেট দেবেন, কবে দেবেন ডেটটা, কেন ওটা স্টেট গভর্নমেন্ট থেকে ওদের কাছে ডেটটা নেওয়া যাবে।